আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরা, বলো এ হচ্ছে আমার পথ, আমি আল্লাহর দিকে আহ্বান করি স্পষ্ট দলিলের ভিত্তিতে এবং যারা আমার অনুসরণ করে। সূরা নাহলের 125 নম্বর আয়াতটি হলো আসলে আরেকটা আয়াত, এই আয়াতটি নয়, আরেকটি আয়াত, সেটি হচ্ছে এর সাথেই সংশ্লিষ্ট একই বিষয়ের উপর, সেটিও আপনাদের সামনে পেশ করতে চাই। উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। বলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আহ্বান করো তোমার রবের পথের দিকে প্রজ্ঞার সাথে এবং উত্তম উপদেশের সাথে, আর সর্বোত্তম পন্থায় তাদের সাথে বিতর্ক করো। নিশ্চয় তোমার রব যারা তার পথ থেকে ভ্রষ্ট হয়ে গেছে তাদের ব্যাপারে সবচেয়ে বেশি অবহিত, এবং তিনি যারা হেদায়েতপ্রাপ্ত তাদের সম্পর্কেও সর্বাধিক অবহিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার বান্দাদের সম্পর্কে সবচেয়ে বেশি জানেন এবং সেই বান্দাদের হেদায়েতের জন্য তিনি যুগান্তকারী চিরস্থায়ী ওয়াহি নাজিল করেছেন, আল কোরআন এবং আস-সুন্নাহ। কোনো সন্দেহ নেই পৃথিবীর কোনো দিন এবং আল্লাহর দেয়া যে বিধান, দিন এবং আহকাম এবং যে কোনো মতই হোক না কেন, যে কোনো পথই হোক না কেন, সেটি দাওয়া ছাড়া পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়নি, প্রচারিত হয়নি। আর এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়া ইলাল্লাহর দায়িত্বটা দিয়েছেন এবং এটা ফরজ করে দিয়েছেন। দাওয়া ইলাল্লাহর কাজটা এটা কোনো অপশনাল কাজ নয়। দিনকে প্রতিষ্ঠিত করার সর্বপ্রথম কাজ হচ্ছে আল্লাহর দিকে মানুষকে আহ্বান করা, আল্লাহর দিকে মানুষকে দাওয়াত দেওয়া। আর এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার নবীকে এবং নবীর মাধ্যমে সমগ্র উম্মাহকে তার যুগ থেকে আরম্ভ করে কিয়ামত পর্যন্ত সকলকে তিনি দাওয়াতের নির্দেশনা দিয়েছেন, সাথে বলে দিয়েছেন দাওয়াত দেওয়ার পদ্ধতিটা কি হবে এবং দাওয়াত দেওয়ার মাধ্যম বা ওয়াসাইলটা কি হবে, আসালিবুদ দাওয়াহ ওয়া ওয়াসাইলুহা। তিনি এই আয়াতের মধ্যেই সেটি বর্ণনা করে দিয়েছেন। এবং তাই যুগ যুগ ধরে আমরা দেখছি আমাদের ওলামায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম, তারা এই আয়াতের আলোকেই দাওয়ার উসলুবটা, দাওয়ার যে মেথোডোলজি এবং দাওয়ার যে ওয়াসাইল, পদ্ধতি এবং পথ উপায়, সেগুলো তারা এর আয়াতের আলোকে তারা বর্ণনা করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সমগ্র জীবনভর তিনি দাওয়াত দিয়েছেন এবং দাওয়ার যে মাআলেম, দাওয়ার যে পদ্ধতি, দাওয়ার যে বৈশিষ্ট্য, সেটাও তিনি উম্মার কাছে তিনি বর্ণনা করেছেন। এবং আমরা আরও দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে হকটা তিনি নাযিল করেছেন, যে হকের মধ্যে রয়েছে নূর, আলো, যে হকের মধ্যে রয়েছে মানুষের জন্য সুস্পষ্ট পথ নির্দেশ, যার মধ্য দিয়ে মানুষ সত্যের পথটা পাবে এবং অসত্য বিভ্রান্তির পথ থেকে মানুষ রক্ষা পাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পথটি মানুষের উদ্দেশ্যে বর্ণনা করার জন্য অনেকগুলো পদ্ধতি এবং উসলুব বর্ণনা করেছেন। আল কোরআনের মধ্যে আমরা তাই তার বিশেষ রূপরেখা দেখতে পাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের মধ্যে আমরা হিকমাহ এবং মাউইযা হাসানার দৃষ্টান্ত খুঁজে পাই। আমরা আজকের আলোচনায় আপনাদের সামনে সে বিষয়টাই তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের সামনে আল কোরআনের সবগুলো আয়াতই রয়েছে, রয়েছে আস-সুন্নাহর বিশদ বর্ণনা। আমরা যদি গভীর পর্যবেক্ষণ সহকারে এই আয়াতগুলো একটু অধ্যয়ন করি, একটু পড়ি এবং আস-সুন্নাহ এর টেক্সটগুলোকে, ভাষ্যগুলোকে সামনে নিয়ে আসি, তাহলে খুব সহজেই আমাদের সামনে স্পষ্ট হয়ে যাবে যে ইসলাম প্রত্যেকটা ক্ষেত্রে প্রজ্ঞার একটা নির্দেশনা দিয়েছে। ইসলামকে প্রচার করা, ইসলামকে মানুষের কাছে তুলে ধরা, ইসলামের জ্ঞানকে মানুষের কাছে প্রচার এবং প্রসার করার জন্য হিকমাহ এবং মাউইযা হাসানার একটা মূলনীতি, একটা বেসিক প্রিন্সিপাল, একটা কায়দা ইসলাম আমাদেরকে দিয়েছে। আমরা যে আয়াতটা আপনাদের সামনে পেশ করলাম, সূরা নাহলের 125 নম্বর আয়াত, সে আয়াতটিকে যদি একটু বিশ্লেষণ করি তাহলে দেখব মূলত এখানে আল্লাহ তাআলা এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাথমিকভাবে নির্দেশ দিয়েছেন, বলেছেন উদউ, উদউ, এটা সিগাতুল মুফরাদ, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি নির্দেশ দিচ্ছেন তুমি তোমার রবের পথের দিকে আহ্বান করো, দাওয়াত দাও। কিন্তু এই জি, সাউন্ডের ব্যাপারে আপনাদেরকে আরেকটু সচেতন হতে হবে। এইটাই হচ্ছে আসলে মূল সাউন্ডটা আমাদের দর্শকদের কাছে নিয়ে দিচ্ছে। যাই হোক, ধন্যবাদ।
তো আমরা বলছিলাম যে কোরআন এবং হাদিসের এই টেক্সটগুলোর মধ্যে আমরা দেখতে পাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাথমিকভাবে অনেক ভাষ্যের মধ্যে সরাসরি নির্দেশনা দিয়েছে, কিন্তু তাওয়াজ্জাহা হাদাল খিতাব, এই যে নির্দেশনা, এটা মূলত উম্মতের কাছে পৌঁছানোর দায়িত্ব নবীর কাছে ছিল। কারণ একটা কায়দা আম্মা হচ্ছে নবীর জন্য শরীয়তের যত নির্দেশ সবটাই উম্মতের ক্ষেত্রে প্রযোজ্য, এটা মনে রাখতে হবে। শুধুমাত্র সেই দলিলগুলো ছাড়া যেগুলোর উপর ভিন্ন দলিল দ্বারা প্রমাণিত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খাস, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খাস দলিল ছাড়া সমস্ত নির্দেশনা উম্মতের ক্ষেত্রে প্রযোজ্য। এরও দলিল আছে। দলিলটা কি? সূরা আল আহজাবের 21 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নিশ্চয়ই রাসূলুল্লাহর মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা, তোমাদের মধ্য থেকে যারা আল্লাহ এবং আখিরাত দিবসের প্রত্যাশা করে, অর্থাৎ আখিরাত দিবসের প্রতি ঈমান রাখে এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করে। তাইলে আমরা তো সবাই আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাসী, বিশ্বাসী না? আলহামদুলিল্লাহ। এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করার প্রচেষ্টা আমরা করছি। আমাদের জন্য তাহলে একমাত্র আদর্শ কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে। সুতরাং এর থেকে আমরা বুঝলাম যে দাওয়ার নির্দেশনা আমার আপনার সবার জন্য। অনেকে মনে করেন এটা শুধু আলেমদের কাজ, আসলে এটা সকল মুসলিমের কাজ। কিন্তু সকল মুসলিমকে দাওয়া দেওয়ার জন্য যোগ্যতা অর্জন করতে হবে, এটা হলো শর্ত। যে কোনো কাজের জন্য একটা শর্ত রয়েছে, সেটা ছোট কাজ হোক আর বড় কাজ হোক, যে কোনো কাজ, দুনিয়ার যে কোনো কাজের মধ্যে আমরা সেটা দেখি। অতএব দ্বীনি কাজের জন্য আমাদেরকে সেই প্রস্তুতি, প্রিপারেশন এবং সেই যোগ্যতা আমাদের অর্জন করতে হবে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি এই আয়াতের ব্যাখ্যায় একটা চমৎকার কথা বলেছেন। বলেছেন, যাকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মারাতিব আদ-দাওয়া ওয়া জাআলাহা থালাথাতা আকসামিন বিহাসাবি হালিল মাদউ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে দাওয়ার তিনটা স্তর বর্ণনা করেছেন এবং এই তিনটা স্তরকে তিনি মাদউ, অর্থাৎ যাদেরকে আহ্বান করা হবে তাদের আলোকে তিনি তুলে ধরেছেন। সেটা কি? ফাইন্নাহু ইম্মা আন ইয়াকুনা তালিবান লিল হক। মানুষের মধ্যে অনেক ক্যাটাগরি আছে, তিনি তিনটা ক্যাটাগরি এখানে বলেছেন। সেই তিনটা ক্যাটাগরি মানুষের সাথে সম্পৃক্ত। কারণ তিনি বলছেন যে হয়তো যে লোকটাকে ডাকা হবে, আহ্বান করা হবে, যাকে আমরা দাওয়া দেব, সে হয়তো হককে অনুসন্ধান করছে, নিজেই হককে খুঁজে ফিরছে।